মিডফিল্ডারের সমস্যা কি এবার তবে কাটতে চলেছে সবুজ মেরুন শিবিরে? বড় বড় নামের পরও মোহনবাগানের অবস্থা এই মুহূর্তে খুব একটা ভালো নয়। আইএসএলে পরপর 3 ম্যাচে হার, তারপরই কোচ বদল। সুপার কাপে প্রথম 2 ম্যাচ জিতলেও ডার্বিতে 3-1 গোলের বড় ব্যবধানে হার। আইএসএলের একটি ম্যাচ হারার পর মোহনবাগান সচিব দেবাশিস দত্ত জানিয়েছিলেন যে তাদের একজন ভালো সেন্ট্রাল মিডফিল্ডার লাগবে। স্বাভাবিকভাবেই তখন উঠে এসেছিল জনি কাউকোর নাম, কিন্তু এখন জনি কাউকো নয়, আরও একটি নতুন নাম সামনে আসছে, ভেনিজুয়েলার জুনিয়র মোরেনো। শোনা যাচ্ছে ১২ কোটি টাকা খরচ করে মোহনবাগানে জুনিয়র মোরেনোকে সই করানোর কথা ভাবছে ম্যানেজমেন্ট। জুনিয়র মোরেনো ভেনিজুয়েলা জাতীয় দলের খেলোয়াড়। জেসন কামিংস যেমন হঠাৎ করেই সুযোগ পেয়েছিলেন, মোরেনোর ক্ষেত্রে কিন্তু বিষয়টি তেমন নয়। ৩০ বছরের এই ভেনেজুয়েলার ফুটবলার ২০১৯ সালে এমএলএসেতে সেরা ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে নির্বাচিত হয়েছিল, যে লিগে এখন লিওনেল মেসি খেলছেন। এমএলএসেতে ডিসি ইউনাইটেডের হয়ে খেলতেন মোরেনো। ২০১৯ সালেই ডিসি ইউনাইটেডের সঙ্গে সম্পর্ক চুকিয়ে এফসি সিনসিনেটিতে ফেরেন। সেখানে মোরেনোর দুরন্ত পারফরমেন্সের জেরে তার দাম ৫ কোটি টাকা থেকে বেড়ে ১২ কোটি টাকা হয়ে যায়। এই পরিমাণ অর্থ দিয়ে তাকে রাখতে পারেনি এফসি সিনসিনেটি, তাই এই বছর তাকে ছেড়ে দেয় তারা। এখন তিনি ফ্রি এজেন্ট। তার সঙ্গে আলোচনা চলছে মোহনবাগানের। শোনা যাচ্ছে সব কিছু ঠিকঠাক থাকলে এই জানুয়ারিতেই মোরেনো সবুজ মেরুন ব্রিগেডে সই করতে পারেন। প্রসঙ্গত, এর আগেও মোহনবাগান বিপুল অর্থ খরচ করে কামিংস এবং সাদিকুকে সই করিয়েছিল, কিন্তু তারা প্রত্যাশা মতো পারফরমেন্স দেখাতে পারেনি। জুনিয়র মোরেনোর ক্ষেত্রেও তেমনটা ঘটে কিনা তা অবশ্য সময়ই বলবে।